আমরা যাচ্ছিলাম, আমি আর আমার বন্ধু সাদ্দাম, পরন্ত বিকেলে ঘুরতে। হঠাৎ মাঝপথে একজন মহিলাকে দেখলাম অনেক দূর থেকে দূরে হেঁটে যাচ্ছে, হাতে কি একটা মাল আছে। আমি মহিলার দিক তাকিয়ে সালাম দিলাম। সালাম দিয়ে গাড়িটা পার্কিং করলাম। তাকে বললাম, একটু দাঁড়ান, আপনার সাথে কথা আছে। মহিলা প্রথমে একটু ভয় পেল, তারপর আশ্বস্ত হয়ে বললাম, আপনি কি বিক্রি করেন? সে জিজ্ঞেস করলো, পাঁপড়। কোথায় নিয়ে যাচ্ছেন জিজ্ঞেস করলাম। সে বলল, অনেক দূরে, যা এখান থেকে আরও তিন চার কিলো ভিতরে, সে পায়ে হেঁটেই চলাচল করে। আমি বললাম, দেখি তো ভিতরে কয়টা পাঁপড় আছে। মহিলাটা এবার একটু খুশি হলো। খুশি হয়ে এবার ব্যাগ থেকে মালগুলা, জিনিসগুলো আমাকে বলতেছিল কোনটার কি দাম। আমি আশ্বস্ত হয়ে বললাম যে ওই প্যাকেটের মালটা একটু দেখি। তখন আমাদের আসলে খাওয়ার কোনো ইচ্ছা ছিল না, না থাকা সত্ত্বেও মহিলাকে দেখে খুবই মায়া লাগলো যে মহিলা মানুষ হয়েও দুইটা ব্যাগ নিয়ে এসে হেঁটে হেঁটে কত দূর দূর থেকে দূরান্তে হেঁটে চলেছে সামান্য পাঁচ টাকা দশ টাকা একটা পাঁপড় বিক্রি করার জন্য। আমি দাঁড়ানোতে পিছনের থেকে আরও দুইটা লোক, একটা লোক একটা তার ওয়াইফ, তার ওয়াইফ দাঁড়িয়ে দেখতেছিল, সে এসে একটা পাঁপড়ের অর্ডার দিল। আমি ভেতর থেকে একটি পাঁপড় নিয়ে বন্ধু সাদ্দামকে বললাম, নে বন্ধু দুইজনে মিলে খাই। সে আমাদের কাছ থেকে কোনো দামও নিচ্ছিল না, আমরাও কিছু বলতেছিলাম না, দেখতেছিলাম সে আমাদের কাছ থেকে কি দাম নেয়। সে আমাকে বলল, বাবা একটু বিট লবণ দিয়ে খাও, খুব ভালো লাগবে। সে আমাকে বিট লবণটি ঢেলে দিল। আমি জিজ্ঞেস করলাম, বিট লবণ দিয়ে খেলে নাকি খুব টেস্ট? সে বলল, হ্যাঁ বাবা খাও। আমি খেয়ে দেখলাম যে আসলেও খুব দারুণ খেতে। খাওয়ার ইচ্ছা না থাকা সত্ত্বেও যে খেলাম, আসলে এটাই একটা তৃপ্তির ব্যাপার। তার মুখের যে হাসি দেখে আমার খাবারের তৃপ্তি এমনিতেই মিটে গেছে। আমি বললাম যে এখানে যদি আমি সবগুলা পাঁপড় আপনার কাছ থেকে কিনে নিই, আপনি কি মানুষকে এই পাঁপড়গুলা ফ্রিতে খাওয়াবেন? সে বলল সে বলল বাবা আমি সবাইকেই এমনিতেও দিই অনেক সময়। আমি বললাম, ঠিক আছে, তাহলে আপনার সব পাঁপড়ের দাম আমি দিয়ে দিচ্ছি, যে কয় টাকা আছে আপনি রাখেন। সে খুশিতে টাকাটা গ্রহণ করলো। প্রথমে অনিচ্ছা থাকা সত্ত্বেও আমি একটু জোর জোর করে তাকে টাকাটা দিলাম এবং তাকে আবারও মনে করিয়ে দিলাম যে শিশু বৃদ্ধ যারা খেতে চাবে তাদের কাছ থেকে যেন পয়সা না নেয়। এই বলে তাকে আমি টাকাটা দিলাম। সে বলল, অবশ্যই আমি যে ফ্রি খেতে যাবে তার কাছে টাকা হবে না, আমি তাকে বিনা পয়সায় খাওয়াবো। এই কথা বলে আমরা দুজন তাকে সালাম বিনিময় করে ওখান থেকে চলে আসলাম। আসলে মানুষের জীবনের কষ্টের কোনো শেষ নেই। তাদের সাথে চলাফেরা না করলে, তাদের সাথে কথাবার্তা না বললে বোঝা যায় না কার মনে কতটা কষ্ট। ওই মহিলাকে দেখেন কত কিলোমিটার পথ সে নাকি একা একা পায়ে হেঁটে হাতে মাল নিয়ে চলে যায়। আপনি আমি থাকলে ওখানে কি করতাম?
আসুন আমরা যে যার জায়গা থেকে একে অন্যের সাহায্য করি।